আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ঈদের পরের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই নতুন ভিডিওতে আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান রাখি ক্যাটালগ ডিজাইনের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এই টাইপসের কালার কিন্তু ড্রেস খুবই কম হয়। সো রাখি মানেই হচ্ছে আনকমন ডিজাইন, আনকমন কালার থাকবে। প্লাস তাদের যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু টোটালি হচ্ছে বর্তমানে সবার ফেভারিট একটি ফ্যাব্রিক, because এগুলো গরম আপনি পরে খুবই কমফোর্টেবল পাবেন। পার্টি ওয়্যার ড্রেস কিন্তু অনেকে গরমের জন্য পরতে চান না, বাট এই ড্রেসগুলো আপনি নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি ড্রেস আপনি নিচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে, একদমই আনকমন স্টাইলে একটি হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর যে কালার কম্বিনেশনটা আছে এটা দেখেন, এত সুন্দর একটি কালার সেট আপে চলে এসেছে, মানে একদম আপনার চোখ জুড়িয়ে যাবে, এত চমৎকার একটি কালেকশন। এগুলো ঈদের পরের আপনাদের জন্য স্পেশাল ডিজাইন আমরা নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, আর সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভেস্কি স্টোনের ওয়ার্ক করা আছে। আর প্লাস এটা যে বডি সাইজটা আছে, আপনি এটা যে কোনো স্টাইল, যেহেতু একটি ফ্যাশনেবল ড্রেস তৈরি করতে কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় লাগে, that's why এই ড্রেসটার মধ্যে আমার মনে হয় এই কারণে এত বেশি পরিমাণ কাপড় দিয়ে দিয়েছে। এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর ডিজাইনে চলে এসেছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2300 টাকা করে। মাত্র 2300 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাবো, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার। এগুলো প্রত্যেকটি কালার একদম চোখে লেগে থাকার মতো, মানে আপনি যদি একটু আনকমন কিছু নিতে চান, যে সবার থেকে একটু ডিফারেন্ট কিছু নিতে চান, তাহলে অবশ্যই এগুলো নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কামিজটা, কত সুন্দরভাবে স্টাইলিশভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর। এই ওড়নাটা কিন্তু ক্যারি করতে খুবই আপনারা একদমই ইজিভাবে ক্যারি করতে পারবেন। এগুলো যদিও হচ্ছে সিল্কি ওড়না, বাট একদম ইজি ওয়েতে আপনি ক্যারি করতে পারবেন, মানে ক্যারি করতে কোনো প্রবলেম হবে না। অনেক ওড়না আছে যেগুলো আপনি এই পাশ দিয়ে ধরেন ওই পাশ দিয়ে পড়ে যায়, বাট এগুলো টোটালি হচ্ছে আপনি কটন যেভাবে ক্যারি করেন সেভাবে ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে 2300 টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।